বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে কী কী রান্না করবো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এটা মুসুরির ডাল ভিজিয়েছি, মুসুরির ডাল দিয়ে অমলেট করে ঝোল হবে। আর এটা বেটে নেবো। আর এখানে আলু নিয়ে নিয়েছি, ওই জন্যের মধ্যে আলু দেবো। আর এখানে পটল দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, এটাও কিন্তু নিরামিষ তরকারি, কিন্তু খেতে খুব টেস্ট হয়। এইটা করব। আর করব পাকা যে আম আছে সেই আমের চাটনি। আমগুলো এইভাবে রেখে দিয়েছি, ছাড়িয়ে নিয়ে আমগুলোকে জুস বের করে রেখে দিয়েছি, এইগুলো দিয়ে আমের চাটনি হবে। তা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আমি ডালে অনেকক্ষণ জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো ফুলে ফুলে উঠেছে। এবার আমি জল থেকে এগুলো ছেঁকে তুলে নেব, দিয়ে আমি শিলে বেটে নেব। তা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। সব করে আর ভাত উনানে চাপিয়ে দিয়েছি, অর্ধেক কাজ হয়ে এসছে, উঠেছে অনেকক্ষণই। আর এখন দেখো রোদ্দুর কোথায় চলে এসছে। গরমে কিছু করতেও ভালো লাগে না একদম, তাও তো করতে হবে না। আর তোমাদের কত কষ্ট করে ভিডিওটাও করে দেখাচ্ছি, তোমরা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো ডালগুলো আমি তুলে নিয়েছি, মুসুরিটা একশো গ্রামের মতো নিয়ে এসেছিলাম। দেখো শিল ধুয়ে পরিষ্কার করে আমি চলে এসেছি। এবার অল্প অল্প করে ডাল নেব আর আমি বেটে নেব। শুধুই বাটবো ডালটা, শুধুই ডালটাকে বেটে নেব। ডালটা প্লেন করে বাটতে হবে, তবে কিন্তু হবে। তো চলো ঝটপট করে আমি ডালটা বেটে নিই, ডালটা তোমাদের দেখিয়ে নিই। ডাল নিয়ে নিয়েছি, ডাল নিয়ে ভালো করে এরকম করে মিহি করে বেটে নিতে হবে ডালটা। তা চলো ঝটপট করে ডালটা আমি বেটে নিই। যেহেতু ডালটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য ভালো করে ডালটা পিষে যাচ্ছে, পিষে বাটা হয়ে যাচ্ছে, একদম মিহি করে বাটা হয়ে যাবে, প্লেন করে। এক ডলাতেই কিন্তু বাটা হয়ে যাবে। সেরকমভাবে কিছুক্ষণ জন্য ভিজিয়ে রাখবে, আর একদম জল দেবে না, শুকনো শুকনোই ডালটা বাটবেন। চলো ঝটপট করে আমি ডালটা বেটে নিই। আমার হয়ে গেছে। এবার আমি ভালো করে ফাটিয়ে নেবো, আর এর মধ্যে পেঁয়াজ লঙ্কা কুচি এগুলোও দিয়ে দেবো। বন্ধুরা, এই ডালের মধ্যে আমি পেঁয়াজ আর লঙ্কা কুচিগুলো সব দিয়ে নেব। তার মধ্যে দেবো নুন আর একটু খাবার সোডা দিয়ে আমি ভালো করে এগুলো দিয়ে এইটাকে ফাটিয়ে নেব। ভালো করে ডালটাকে এরকম করে ফাটিয়ে নিতে হবে, তবে যে ভালো মতো ডালটা এ হবে। ফাটিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর মুসুর ডাল দিয়ে কিন্তু যে কোনো কিছু রেসিপি বানানো হোক, খুব কিন্তু স্বাদ হয়। তা চলো এর মধ্যে আমি নুন নিয়ে নিই।
নুনও বেশি নেব না, নুন নেব যেরকম ডাল সেই পরিমাণ মতো নেব, কারণ ঝোলেও তো নুন পড়বে, সে এতে অতটা বেশি নুন নেব না, অল্প পরিমাণেই নুন নেব। আর নিয়ে নেবো একটু লঙ্কার গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো নিয়ে নেবো আমি। দেখো পরিমাণ মতো আমি লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। আর নিয়ে নেব সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো নিয়ে নিলাম। আর নিয়ে নেবো আমি সামান্য একটু ধনে গুঁড়ো। নিয়ে এবার আর একটু খাবার সোডা আমি এর মধ্যে অ্যাড করে নেব। দেখো খাবার সোডা নিয়ে নেব, খাবার সোডা একটুখানি নিয়ে নিলাম। দিয়ে এবার ভালো করে আমি ডালটা ফাটিয়ে নেব। নিয়ে নিয়েছি, তেলটা ভালো করে গরম হচ্ছে। আর দেখো আমি দুটো অমলেট করে নিয়েছি ছোট ছোট। এখানে আমি নিয়ে নিয়েছি মুসুরির ডালটা, যে পেঁয়াজ সব কিছু মশলাপাতি দিয়ে করা। এবার আমি এই কড়াইয়ের তেলের মধ্যে এরকম করে দিয়ে দেবো। দিয়ে দেখো মুসুরির ডালে আমি অমলেট করে ঝোল করছি, কত সুন্দর স্বাদ হয়। ছোটো ছোটো হবে কিন্তু ডিমগুলো ভালো হবে। এরকম ছোটো ছোটো করেই ডিমগুলো আমি করবো। তা চলো দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। দেখো অমলেটের ওই পিঠটা এই পিঠটা ভাজা হয়ে গেছে, তাই উল্টে দিয়েছি। আবার ওই পিঠে ভাজছি, ভেজে পিস পিস করে এবার ঝোল করা হবে। আর এইখানে দেখো পটলের তার পটল কুমড়ো আলু দিয়ে যে তরকারিটা নিরামিষ, সেটা আমি চাপিয়ে দিয়েছি। কালো জিরে আর গোটা জিরে ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, দিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি। একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আবারও কিছুক্ষণ ঢাকা দেবো যাতে ভাজা ভাজাগুলো হয়ে যায়। আজকে এই অমলেটটা হয়ে গেলে তুলে নেবো থালায়, দিয়ে পিস পিস করে তারপর আলু দিয়ে ঝোল করা হবে। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা অমলেটগুলো করা আমার হয়ে গেল। এবার আমি কড়াইতে নিয়ে নেব তেল, দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আর এইখানে দেখো পটল আলু কুমড়ো সব ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলুগুলো আমি দিয়ে দিয়েছি লাল লাল করে ভাজার জন্য। তাই আমি কিছুক্ষণ এই আলুটা ঢাকা দিয়ে রাখবো। আর ওদিকে আমি মশলা তৈরি করে নেব এই তরকারিটা করার জন্য। মশলাগুলো আমি তরকারির মধ্যে দিয়ে দিয়েছি, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর সামান্য একটু মিষ্টি দিয়ে মশলাটা বেটাটা বানিয়ে নিয়েছি। দিয়ে আমি তরকারির মধ্যে দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব দু থেকে তিন চার মিনিট অবধি ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে আর একটা সুন্দর স্মেল বেরোচ্ছে ততক্ষণ ধরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
দেখো এই নিরামিষ তরকারিটা দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। দেখো মুসুরির ডাল অমলেট করে ঝোল করার জন্য যে আমি আলুগুলো ভাজতে দিয়েছিলাম প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আমি একবারে এর মধ্যে পেঁয়াজ রসুনটা অ্যাড করে দেবো। পেঁয়াজ রসুন আর টমেটো এখানে পেস্ট বানিয়ে রেখেছিলাম, এটা আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। একদিকে এটা কষাতে থাকবো আর একদিকে এইটা ভালো করে কষিয়ে নেব। এটা একবারেই কষিয়ে নিচ্ছি, আলুগুলো আর তুলে রাখলাম না। এর জন্য আমাকে মশলার যে বেটারটা বানাতে হবে সেটা রেডি করে নেব। এই তরকারিটা একটু কষিয়ে কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো, আর এর মশলাটা আমি তখন তৈরি করে নিই। এটা আলু আর পেঁয়াজ রসুন টমেটোটা ভালো করে মিশতে থাকবো, আমি ততক্ষণ মশলাটা বানিয়ে। এখানে আলু পেঁয়াজগুলো ভালো করে মিশে গেছে, আর তো কিছুক্ষণ হবে। ততক্ষণ আমি এই পটল আলু কুমড়োর যে নিরামিষ তরকারিটা, এটার মধ্যে আমি এটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো, কিছুটা জল দেবো। ঝোলটা বেশ ভালো লাগে খেতে এই তরকারি, মানে কিছুটা আমি জল অ্যাড করে দেবো। এবার কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ ঝোলটা ভালো করে না ফুটে ভালো করে তরকারিটা রেডি হয়ে যায়। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো, তাহলেই তরকারিটা হয়ে যাবে। আর এই তরকারি খেতে দুর্দান্ত হয় নিরামিষ তরকারি। এবার আমি এখন মুসুরির ডালের যে অমলেটগুলো করেছি সেই তরকারির জন্য কষিয়ে নিই। আলুটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম। এবার যে পেঁয়াজ রসুন আর টমেটো পেস্টটা বানিয়ে নিয়েছি, ওটা ভালো করে না কুক হলে পেঁয়াজ রসুনের কাঁচা একটা গন্ধ বেরোবে, ওই জন্য ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি মশলাটা অ্যাড করে দেবো। এর মধ্যে জিরে ধনে লঙ্কার গুঁড়ো হলুদ নুন সেম যা যা মশলা লাগে সেই মশলাই নিয়ে নিয়েছি। এবার আমি একটু করে জল দেবো আর ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেবো তরকারিটা, যতক্ষণ না তেল ছেড়ে ভালো করে একটা কালার এসছে আর কাঁচা মশলার গন্ধটা গেছে, ততক্ষণ অবধি আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। দেখো আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ঝোলটা ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ ধরে ঝোলটা একটু ফুটবে, তারপরে অমলেটগুলো দেবো। এর মধ্যে আগেই দেবো না, তোমরাও দেবে না আগে, একবার ট্রাই করে দেখবে, খেতে কিন্তু ভালো হয়। এবার আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর তরকারিটা দিয়ে খুব সুন্দর গন্ধ আসছে, একটা খুলে দেখি, দারুণ এই নিরামিষ তরকারিটা খেতে হয়। ঢাকা দেওয়া আছে তাও একটা সুন্দর স্মেল আসছে। তা চলো আবার বেশ কিছুক্ষণ পর আসছি। দেখো বন্ধুরা, কুমড়ো আলু দিয়ে পটল দিয়ে তরকারিটা আমার হয়ে গেছে। আমি বাসনে ঢেলে নিয়েছি। আর এখানে ঝোলটা দেখো প্রায় টেনে এসছে। এর মধ্যে আমি এবার যে মুসুরির ডালে অমলেটগুলো করে রেখেছি ওগুলো দেবো, দিয়ে দু মিনিট ফুটিয়েই নামিয়ে নেব।
তাহলেই আমার মুসুরির ডালে অমলেট করে তরকারি রেডি হয়ে যাবে। এটা বেশিক্ষণ ফুটাবো না, অল্প ফ্লেমে কিছুক্ষণ দিয়েই নামিয়ে নেব। এগুলো ঝোলের সঙ্গে আমি মিশিয়ে দেবো এরকম করে, আর যে কটা আছে ওগুলোও দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণ পরই আমি বাসনে ঢেলে নেবো। তাহলেই আমার এই রান্নাটা কমপ্লিট। তোমরা এইভাবে করবে, দেখবে খেতে কিন্তু ভালো হয়। তাহলে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে আমি। আর এইখানে আমি আমের চাটনিটা চাপিয়ে দেবো, সেজন্য কড়াইটা চাপিয়ে নিয়েছি। এবার নিয়ে নেবো তেল আর গোটা সর্ষে। দেখো পাত্রে আমি ঢেলে নিয়েছি, সেটা হলো অমলেট করে ঝোল হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসছে দেখো। এবার আমি ওই কড়াইতে করলাম না, এই কড়াইতে নিয়ে এলাম। তেল নিয়ে গোটা সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে যে পাকা আম, পাকা আমের চাটনি খেতে আমার কর্তামশাই খুব ভালোবাসে, সেই জন্য আজকে করব। আমগুলো এরমভাবে করে নিয়েছি, দিয়ে এই তেলের মধ্যে আমের যে কাপ আর আঠি একসাথে করে নিয়েছি, ওগুলো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে আমি এটা নাড়াচাড়া করব। এর মধ্যে দিয়ে দেবো আমি নুন আর সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে কষিয়েও নিয়েছি। এবার দিয়ে দেবো ওই চিনি দেওয়া যে জলটা, যেহেতু আমটা মিষ্টি অতটা চিনি দিতে হবে না, সামান্য একটু নিয়েছি স্বাদ হওয়ার জন্য। এর মধ্যে এই জলটা অ্যাড করে দেবো। দিয়ে পাঁচ থেকে দশ মিনিট একটু ফুটবে, তাহলেই আমার পাকা আমের চাটনি রেডি। এবার কিছুক্ষণের জন্য আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো হাই ফ্লেমেই ঢাকা দিলাম, কিছুক্ষণ ফুটবে। দেখো হয়ে গেছে, খুব সুন্দর খেতে হয়েছে আমের চাটনিটা। এবার আমি পাত্রে এটা ঢেলে নেবো। এবার তোমরা আমের চাটনি বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগে। এবার আমি এই যে পাত্র রেডি করে নিয়েছি, পাত্রের মধ্যে ঢেলে নেবো। রোজ জানলা জুলনা কিচ্ছু খোলা যাচ্ছে না, এত গরম করছে। মানে আবারও ভাবছি রান্নাঘরে জানলাটা দিয়ে দিই, অন্ধকার করে থাকলে তবু রোদ্দুরটা অতটা বোঝা যাচ্ছে না, জানলা দরজা মোটে খোলাই যাচ্ছে না বন্ধুরা, এত গরম। ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধু হয়ে আমার পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করে যেও। তা রাখছি বন্ধুরা, সব ভিডিওগুলো তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। ততক্ষণ যেন সুস্থ থাকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। বাই।